হ্যালো সবাই, আজকে আমি এসেছি আবার আরেকটি বুক রিভিউ নিয়ে। আজকের আমাদের বুক রিভিউটা হচ্ছে একটা মজার একটা বই, আলি আবদালের Feel-Good Productivity. এই বইটি এই বইটি আমরা হয়তো যারা সেলফ ইমপ্রুভমেন্টের বই টুকটাক দেখে থাকি তারা জানি যে প্রোডাক্টিভিটি নিয়ে অন্য অসংখ্য বই আছে। হ্যাঁ, তো এই বইটা একটু ভিন্ন ধর্মী। আলি আবদাল সে কিন্তু একজন কেমব্রিজ থেকে পাশ করা ডক্টর, তো এবং তার অনেক ইউটিউব ভিডিও আছে, অনেক সুন্দর সুন্দর খুব সুন্দর ইউটিউব ভিডিও প্রোডাক্টিভিটি নিয়ে বিভিন্ন ধরনের লাইফ লেসন অনেক কিছু আছে, আপনারা সেটা দেখতে পারেন। তো এখন তারই লেখা বই, এবং এই বইটা একটু ডিফারেন্ট এই কারণে, কারণ এখানে বলেছে প্রোডাক্টিভিটিকে অবশ্যই ফোকাস রাখা হয়েছে, কিন্তু সেই সাথে এখানে দেখানো হয়েছে যে মানে জয়, মানে আমরা যে কাজটা করছি এই কাজটার আমরা আনন্দের সাথে করছি কিনা, মানে সেটাও খুবই প্রয়োজন। যদি আনন্দের সাথে না করি তাহলে আমাদের অনেকটাই প্রোডাক্টিভিটির যে আউটপুটটা সেটা অনেক কম হবে। তো এখানে তিনি বেশ কিছু টিপস দেখিয়েছেন, ট্রিক্স দেখিয়েছেন এবং কিভাবে আমরা আনন্দের সাথে কাজটা করতে পারি। হ্যাঁ, এরকম করে কখনো আমাদের ভালো লাগা থেকেই আমাদের দেখতে হবে যে কিভাবে কাজটা হচ্ছে, কখনোই দেখবো না আমরা যে আউটপুট থেকে, তখন দেখা যাবে এমনিতেই বের হয়ে যাবে। তিনি বেশ কয়েকজন বিজ্ঞানী যেমন রিচার্ড ফেইনম্যানের উদাহরণ দিয়েছেন, হ্যাঁ, অনেকেরই এরকম ছোট ছোট ঘটনা দেয়া আছে এখানে। তো আমি যেটা বলবো যে বেশ কিছু জিনিস খুবই ইন্টারেস্টিং আপনাদের লাগবে, যেমন তিনি তো যেহেতু ডাক্তার এবং রিসার্চ এগুলো সম্পর্কে তিনি জানেন, প্রোডাক্টিভিটি নিয়ে তিনি অনেক মানে ঘাটাঘাটি করেন এরকম করে। তো বিষয়টা হলো যে দুই মিনিট, যেমন দুই মিনিটে একটা কাজ আমরা যত কঠিন কাজ যদি আমরা দুই মিনিটের জন্য ঠিক করে রাখি যে করব, সেটাও কিন্তু অনেক বড় বিষয়। প্রোক্রাস্টিনেশন যেটা, এটা কিন্তু অনেক কাজকেই আমাদের ভুল করিয়ে দেয় বা কিছু, এবং এগুলোর কারণে এগুলো কিন্তু আমরা মনে করি ছোট বিষয়, আবার অনেকে মনে করি যে ছোট বিষয় না, একটা ভয়ের কারণে একটা জিনিস করা, যে কেন করছি না, একটা কাজটাতে না এগোনো, হ্যাঁ এগুলো আমরা অনেকেই করি না, কিন্তু সেটাকে যদি কিভাবে ভয়টাকে দূর করা যেতে পারে, কনফিডেন্স আরো আনা যেতে পারে, হ্যাঁ ছোট ছোট ভাবে। হ্যাঁ, যেমন পোমোডোরো টেকনিক একটা আছে যে পড়াশোনা বা কোনো কাজে বিশ মিনিট কাজটা একটা না করে পাঁচ দশ মিনিটের ব্রেক নিয়ে আবার বিশ মিনিট করা, এভাবে করে করা। তো এরকম অনেক টিপস আছে। হ্যাঁ, আপনাদের অবশ্যই বইটা ভালো লাগবে, ছোট ছোট ভাবে মানে একঘেয়েমি ভাবে করা না। তো যেমন ধরেন আমি আপনাদের বলি যে যেমন একটা খুব মজার একটা জিনিস বলি, আমার ভালো লেগেছে এখানে, যে the Batman এফেক্ট। হ্যাঁ, কতগুলো বাচ্চাদের কাছে, ছোট বাচ্চাদের কাছে ঠিক করা যায়, সবাই তো কার্টুন দেখে, সুপার হিরো পছন্দ করে, বিভিন্ন কার্টুন ক্যারেক্টার, অ্যানিমেশন ক্যারেক্টার পছন্দ করে। তো এখন সেখানে বলা হয়েছে যে কেউ সুপারম্যান হও, কেউ ব্যাটম্যান হও, হ্যাঁ মানে এরকম বিভিন্ন ক্যারেক্টার। তো আলটিমেটলি দেখা গেল যারা ব্যাটম্যানকে পছন্দ করে দেখেছে তারা আরো হোমওয়ার্ক আরো ভালো করতে পারছে, কনসেন্ট্রেশন। তো মানে এটা দিয়ে হলো কি, আমি আপনাদের একটা জিনিস বলি, মনে করেন কেউ গিটার শিখছে, আপনার অবশ্যই কোনো পছন্দের গিটারিস্ট আছে বা কিছু, কিছুক্ষণের জন্য মনে করবেন হ্যাঁ মন থেকে যে আমি ওই গিটারিস্ট যে আপনার পছন্দের, তাহলে হবে কি যে আপনার এটা কিন্তু অ্যাকচুয়ালি এক্সপেরিমেন্টের দিয়েই বলা হচ্ছে, তাহলে আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। হ্যাঁ, যে ওই বিষয়ে আর একটু দক্ষতা আনার, আর একটু ভালোভাবে আগ্রহ সহকারে করার। হ্যাঁ, তো যত মানে আপনি আগ্রহ নিয়ে করবেন, আগ্রহটা রাখার জন্য টিপস আছে, বিভিন্ন খেলা মানে গেমিফাই করা, হ্যাঁ মানে বিভিন্ন ট্রিট দেওয়া, একটু ক্রিয়েটিভ ওয়েতে বিভিন্নভাবে আঙ্গিকে কাজ করা, বোরিং না হওয়া এবং অবশ্যই রেস্ট নেওয়া, এই বিষয়গুলোকেও খুব গুরুত্বের সাথে বলা হয়েছে। কোনো হবি নেওয়া, হ্যাঁ মানে হলে কি এতে আমাদের মানে মন তো ভালোই হয়, ধরুন পেইন্টিং বা কিছু, পাশাপাশি যেটা হয় যে আমরা যে বিভিন্ন স্কিলস গুলো অ্যাকোয়ার করি, হ্যাঁ সেটা কিন্তু আমাদের রিয়েল আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা সেটা ব্যবহার করতে পারি। যেমন এই যেমন ধরুন সত্যজিৎ রায়, তিনি কিন্তু গ্রাফিক্স ডিজাইনের কাজ করতেন, হ্যাঁ ওই সময়। তো পরবর্তীতে তো আমরা জানি তিনি সিনেমায় যে তিনি যে জ্ঞান আহরণ করেছেন, পাশাপাশি সিনেমার প্রতি আগ্রহ বাড়ানো করা, সেগুলো তার বিভিন্ন সিনেমায় ওই ক্ষেত্রেও মানে ব্যবহার করে আরো সুন্দর করে সিনেমাগুলোকে ফুটিয়ে তুলতে পেরেছেন, হ্যাঁ তার সিনেমাগুলোকে। তো এরকম আছে বিভিন্ন বিষয়। হ্যাঁ, তো কখনোই মনে করবেন না, আমি পাশাপাশি বলে রাখি যে একটা দক্ষতা শিখলে হোক গিয়ে সেটা পুরো দক্ষতা না হয়, হয়তো আমরা যে স্কিলস, অর্গানাইজেশন স্কিলস বা ক্রিয়েটিভিটি যেটা বাড়ে, আমরা অন্য কোনো ক্ষেত্রে অবশ্যই আমরা সেটা ব্যবহার করতে পারবো, হ্যাঁ এরকম করে। তো এইটাই হলো গিয়ে এই বইটার মূল উপজীব্য বিষয়। অলওয়েজ আপনার মানে বিষয়টা হলো যে love what you do, do what you love, হ্যাঁ এবং আনন্দের সাথে ভালো লাগার সাথে করবেন, দেখবেন অনেক প্রোডাক্টিভিটি আপনা আপনি এমনিতেই আসছে। ওরকম মানে স্ট্রিক্ট রিজিডলি প্রোডাক্টিভিটি রোবোটিক ওয়েতে করতে হবে এমনটি নয়, হ্যাঁ এরকম। তো ঠিক আছে, আজকের বুক রিভিউটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। হ্যাঁ, আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, বাই, আল্লাহ হাফেজ।